মূলত ঈদের কালেকশন দেখবো।
New Elephant Road, Dhaka 1205, Eastern Mallika shopping complex. আর আমাদের দোকান নম্বর 5/25 নম্বর শোরুম, কলিজা কালার ভিতরে।
ফার্স্টে একটা পাঞ্জাবি দেখবো, কলিজা কালার না, সামনে আনেন।
জি,
আমরা ফার্স্টে দিক দিয়ে ফেব্রিক্স দেখবো। ফেব্রিক্সটা কি কাপড় হবে? সুতি কাপড়,
এটা হলো আপনার বক্স স্ল্যাব বলা হয়, কটন বডি।
সুতি কাপড়ের ভিতরে।
জি, বডি হলো কটন, হাতেও সিম্পল।
মেইন কথা হলো সুতি কাপড়। কালারগুলো বলেন, সুতা কালারগুলো।
এখানে হলো আপনার কফি কালার, মানে লাইট কফি কালার দেওয়া আছে।
হ্যাঁ
এখানে হলো কলিজা কালারটা দেওয়া আছে, গোল্ডেন কাজটা দেওয়া আছে।
হ্যাঁ,
এখানে আমি গায়ে ধরে আপনারা দেখেন, এই যে ইয়াং জেনারেশন আমাদের অনলাইন থেকে নিতে চান তো এই যে এটা হলো আমাদের মানে পার্সোনাল বিকাশ নাম্বার, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
পার্সোনাল বিকাশ নাম্বার।
এটাতে নক করবেন বা আমাদের পেজে নক করবেন।
ওকে,
দুইটা ই আছে, একটা হলো KHANS PANJABI, একটা খানস ক্লাসিক।
আচ্ছা, এটা সাইজগুলো কি কি হয়?
এটার সাইজ হবে 4টা, 40, 42, 44, 46।
হোলসেল যারা নিতে চাচ্ছেন বান্ডিলগুলো কি কি হবে?
হোলসেল যদি নিতে চান তো আমাদের শপে আসুন তাড়াতাড়ি, নাহলে প্রোডাক্ট থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি।
তাড়াতাড়ি ইনশাল্লাহ প্রোডাক্ট কিন্তু থাকে না আমাদের।
আচ্ছা, এই পাঞ্জাবি একটা দেখতেছি, আরেকটা পাঞ্জাবি আমরা দ্রুত দেখবো, অনেকগুলা কালেকশন, একদম নতুন ডিজাইন।
এই যে
নতুন ডিজাইন বলতে এগুলা কোথাও পাবেন না পাঞ্জাবিগুলো।
এগুলো কিন্তু প্রত্যেকটা ঈদ কালেকশন, এটা কিন্তু snap button.
সবার প্রথমে এই যে পাঞ্জাবিগুলো আসতেছে, Wow, snap button, বাটনগুলো দেখিয়ে দিই।
জি,
এই যে এগুলা কিন্তু অনেক নতুন না, একবার কোথাও না এগুলা।
এরকম সফট, দেখেন সফট।
এই যে এগুলো কিন্তু একদম নতুন নতুন ডিজাইন না। আর হাতার ডিজাইনটা একটু দেখে দিই,
জি, এগুলো হাতেও কিন্তু সেম ডিজাইন আছে, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলা।
সাইজগুলো কি কি হয়, হোলসেলের সাইজগুলো একটু বলে দেন।
এটা সাইজ হবে 4টা, হোলসেল সাইজ হবে যেমন একটা 40, দুইটা 42, দুইটা 40, একটা 46 থাকবে।
হোলসেলের সাইজ। আচ্ছা, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা।
স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করুন বা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করুন।
ফার্স্ট ক্লাস একটা পাঞ্জাবি, পেট মিলানো বাবা ছেলে পাঞ্জাবি দেখবো। চলেন বাবা ছেলে একটা পাঞ্জাবি দুইটা খুলি। হ্যাঁ,
যেটা বাচ্চা বেবি সাইজ ওটার সাথে কিন্তু পায়জামা থাকবে,
20 থেকে 36-এর পায়জামা থাকবে।
পায়জামা থাকবে।
এই যে দেখেন পায়জামা, পায়জামা, এই যে দেখেন পায়জামা, এই যে দেখেন, দেখছেন বেবি, এটা হলো বড়।
আর যেটা একটু বড় সাইজ ওটা পায়জামা থাকবে না সাথে। এটা আর এটা হলো বড়,
আচ্ছা, বাবা ছেলে পাঞ্জাবিটা দেখবো, তারপরে আমরা কিছু দেখবো কি, ফতুয়া দেখবো। ফতুয়া, ফতুয়া অনেকে চায়, অনেকে ফতুয়া চায়। বা ফতুয়া দেখেন,
এটা কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, এখানে এমব্রয়ডারির ভিতরে সিকোয়েন্সে কাজ করানো আছে।
এটা এমব্রয়ডারির ভিতরে সিকোয়েন্সের কাজ করা না।
জি,
হাতার ডিজাইনটা দেখি একটু, হাতার ডিজাইনটা।
হাতার ডিজাইনটাও সেম থাকবে।
আচ্ছা চলেন আমরা একটু দেখে, গায়ে ধরেন পাঞ্জাবিটা। তাহলে বেবি, এলো বেবি সাইজ।
আর এটা হলো বেবি, এই যে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক করুন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই যে এটাতে নক দিবেন, এটা প্রাইসগুলো আমি বলে দিব না, এক ভিডিওর ভিতরে মাল শেষ হয়ে যাবে, আমি আপনাকে বলে দিচ্ছি। পরবর্তীতে যদি আপনারা 3-4 দিন পরে মাল খুঁজেন হয়তো পাবেন না। এটা হলো বেবি, বেবি না, এটা হলো কি 18-28 সাইজ না।
আর আমাদের থেকে অনেক জি 28 সাইজ আমাদের লাগবে পায়জামা।
এই যে পাঞ্জাবির পায়জামা, এটা হলো পায়জামাটা, আরেকবার দেখা দিই। এলো পায়জামা, এই যে পায়জামা হবে, এটা হলো 28 সাইজের পাঞ্জাবির পায়জামা।
এই যে জি,
এই যে হলো পাঞ্জাবি, ঠিক আছে। আর বড় পাঞ্জাবিটা দেখতে চাচ্ছিলেন যারা, এই যে দেখুন বড় পাঞ্জাবিটার ডিজাইনটা এরকম, কলার এরকম, হাতার ডিজাইনটা একটু দেখতে চাই, হাতার ডিজাইনটা দেখা দেন, হাতার ডিজাইনটা একটু দেখাই দিই।
হাতার ডিজাইনটাও সেম দিচ্ছে। জি,
এই যে এরকম, এইগুলা বেশি হলে 1 থেকে 2 দিন আপনারা হাতে পাবেন, এর ভিতরে দ্রুত নিয়ে নেবেন। এই মালটা জাস্ট আমি দেখাচ্ছি কারণ বোঝানোর জন্য যে আমাদের হোলসেল চলে যায়, এই মালগুলো দ্রুত চলে যাবে।
40 পর্যন্ত থাকবে সাইজগুলা।
20 থেকে 44, 20 থেকে 44, এই প্রাইসগুলো জানার জন্য আমাদের ইনবক্সে নক দেন।
জি, এখন কিন্তু ফতুয়া দেখি,
আর এখন আমরা কিছু ফতুয়া দেখবো। অনেকে আছে ঈদের সময় ফতুয়া চায়, ফতুয়া এটার ডিজাইনটা হবে এরকম না, এটা কি সাইজ?
এটা 42, এটা সাইজ থাকবে 40, 42, 44, আর 46 সাইজ।
42 সাইজ, 42 সাইজ। আচ্ছা দেখি দেখি, এইখানে কাজ করা, এইখানে কাজ করা, এই যে এখানে এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ হাতায় কোনো কাজ করা থাকবে না, বুক ফাড়া।
আর এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে না, হাতা এটা পুরো বুক ফাড়া ফতুয়া থাকবে, এটা জরি সুতা কাজ করা থাকবে, কোন থাকবে।
এই যে ডিজাইনটা দেখাই দিই, ডিজাইনটা দেখেন, এই যে দেখেন হাতায়, এই যে হ্যাঁ কটন কাপড়, দেখে একটু গায়ে ধরে অনেকে বুঝতেছেন না এই ফতুয়াটা কিরকম, একদম পিওর সুতি, ওরা আরাম পাবেন।
এটা আমি গায়ে ধরে আপনারা স্ক্রিনশট নেন। এমব্রয়ডারি কাজ করা আছে, ম্যাচিং সুতার কাজ করা আছে।
ঠিক আছে, এই যে ম্যাচিং সুতা কাজ করা, আপনারা দ্রুত পেয়ে যাবেন। এগুলোর জন্য আমাদের ইনবক্সে নক দেন, দ্রুত ইনবক্সে নক দেন,
জি, আমাদের যে কোনো প্রাইস যেটা জানার আছে, যারা শোরুমে আসতে পারবেন তো শোরুমে আসবেন, আর না হলে আমাদের ইনবক্সে নক দিবেন।
শোরুমে আসবেন, আর নাহলে আমাদের এই ইনবক্সে নক দেবেন।
বা এটার প্রাইসটা কত?
ঠিক আছে,
ডিজাইন দেওয়া আছে, ম্যাচিং সুতার কাজ দেওয়া আছে, এমব্রয়ডারি, এটা স্ন্যাপ বাটন।
ম্যাচিং না সুতা, বাটনটা দেখি একটু, এইখান থেকে দেখি, ওয়াও,
জি, আর গলায় এখানে যদি একটু লক্ষ্য করেন তো এখানে মুন দেওয়া থাকবে।
ও মন দেওয়া আছে না, এই যে দেখেন, এই যে মন দেওয়া আছে, এই যে এটা পুরো কাপড় ফেব্রিক্স, এই যে দেখেন।
জি হ্যাঁ, এটা পুরোটা মুন, এটা কিন্তু পিওর মানে ইন্ডিয়ান কাপড় ধুতি, মানে কটন।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজগুলো কি কি হবে?
ইনশাল্লাহ এগুলো তো নতুন প্রোডাক্ট, এগুলো অ্যাভেলেবেল সাইজ আছে। আর নেক্সট ভিডিওতে এগুলো কালার দেখবো। এটা সাইজ থাকবে 40, 42, 44, 46, চারটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ আচ্ছা, আমি আরেকটা কথা বলি, এই যে আমরা যে সিকোয়েন্স পাঞ্জাবিটা দেখলাম, এই যে নতুন যে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা কালার আছে তো না?
জি ইনশাল্লাহ এটা কালার 8টা কালার হবে, এগুলো নেক্সট ভিডিওতে আপনাদের কালার দেখানো হবে।
আচ্ছা
কাপড় সফট, গরমে পরে আরাম পাবেন এগুলো কাপড়।
দেখি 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 পাঞ্জাবিটা কাছে আনে। আচ্ছা,
চারোটা সাইজ অ্যাভেলেবেল আছে, এটা কালার হবে, নেক্সট ভিডিওতে কালার দেখিয়ে দিব আমরা। আর
পাঞ্জাবিটার ডিজাইনটা কিরকম হবে একটু কাছে আনে।
ডিজাইনটা তো চড়া ডিজাইন থাকবে, আর এটা হাতার ডিজাইনটা কিন্তু সিম্পল থাকবে, একেবারে সিম্পল।
হাতার ডিজাইনটা, এটা স্টিচ কাপড় না, একটু একটু কিছু অফারগুলো দেখি।
হ্যাঁ, হালকা স্টিচ। আমাদের অফারে যেমনি সারা 12 মাস অফার থাকে,
আচ্ছা ঠিক আছে, নতুন পাঞ্জাবি, একবারে নতুন, দেখি পাঞ্জাবিটা দেখি, খুলেন দ্রুত খুলেন, আমরা আরো দেখবো দ্রুত। এটা সাইজগুলো কি, প্রাইসগুলো বলে দিবেন, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি দিতে হবে এটার সাথে।
এটা কিন্তু শুধু 44 সাইজ আছে। সাইজ থাকলে ইনশাল্লাহ দিতে পারবো। আপনারা পেজে নক দেওয়ার সময় বলে দেবেন আমার 42 লাগবে বা 44 লাগবে।
কাজটা কি অনেক সুন্দর না?
এটা এমব্রয়ডারি কাজ করা আছে, সি গ্রিন কালারের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা পাঞ্জাবি।
ওয়াও, এইটা মাল্টি কালার বলা যায়, কিন্তু অনেকগুলা কালার মিলানো আছে এটার সাথে না?
জি, 500 টাকা, just Free,
মাত্র 500 দিবে, delivery charge free. ঈদের সময় আমি পাঞ্জাবিটা দিচ্ছি মাত্র কত?
মাত্র 500।
সাইজ কি এটা?
এটা সাইজ থাকবে 42 সাইজ,
42। পাঞ্জাবিটা নিয়ে আপনি নিজে হোলসেল করবেন 700 টাকা, 600 টাকা। আমি এই পাঞ্জাবিটা দিব কত বলেন তো? সবার জন্য, ঈদের সবার জন্য কত?
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি
500 টাকা। প্লাস আবার কি করবো জানেন, ডেলিভারি যে কোনো জায়গায় ফ্রি। মনে করতেছে কি পাঞ্জাবিটা ভিতরে কোনো কাজ ডিফেক্ট আছে বা মনে হইতেছে কালার, এই যে দেখেন আমি পাঞ্জাবিটা দেখাই, পুরো ফুল ফ্রেশ পাবেন পাঞ্জাবিটা।
হবে।
দেখি কাছে আনে, অনেকে ভাববেন যে আমি ভিডিওর ভিতরে অনেকে, আমি আপনাকে বলে দিলাম পুরো ফুল ফ্রেশ ইনশাল্লাহ পাঞ্জাবি পাবেন, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। এটার ভিতরে সাইজ হবে কি কি
এটা মাত্র 42 সাইজ হবে, 42, 42, 42।
কি সাইজ হবে? 42 সাইজ না?
স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস কত?
মাত্র 500 টাকা।
এইটা বলেন।
40 সাইজ,
ঈদের সময় পাঞ্জাবিটা আমি দিয়ে দিচ্ছি মাত্র কত টাকা?
40 সাইজ মাত্র 500 টাকা।
500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আসলে কি এগুলো আমি আমার ভিডিওতে বললে অনেকে মনে করবেন কি না আমি আপনাদের সাথে মজা করতেছি, আসলে সিরিয়াসলি আমার পাঞ্জাবি নাই, এই পাঞ্জাবিগুলো ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে। তারপর আমি ভিডিও করতেছি কারণ অনেকে পাঞ্জাবিগুলো মানে দেখতে পারে নাই, অনেকে সাইজ আছে, অনেক কিছু।
এটা যদি কারো লাগে, এটা 42 সাইজ আছে, যদি কারো, জি
অনলি মাত্র 42 সাইজ। এই পাঞ্জাবি বিশ্বাস করেন, পাঞ্জাবিটা আমি ভিডিও করার সুযোগ পাইনি, পাঞ্জাবিটা তার ভিতরে পাঞ্জাবিটা শেষ হয়ে গেছে।
এটা স্ন্যাপ বাটন হবে।
তারপর আমি বলি যার পাঞ্জাবি যদি আমার কাছে থাকে অ্যাভেলেবেল ইনশাল্লাহ দেওয়া ফেব্রিক্সের।
এটা ভিতরে খেয়াল করলে মন দেওয়া থাকবে, দেখেন মনটা কত সুন্দর।
ওয়াও, মন আছে না?
জি, এটা কিন্তু সুতি কাপড়, একটু মোটা কাপড়, গরম লাগবে না এটা পরলে।
ওয়াও, মন আছে, কিন্তু কাপড়ে হাত দেখা যাবে ওরে একদম সুতি কাপড় এগুলা।
হ্যাঁ, কিন্তু গা দেখা যাবে না।
সাইজগুলো কি কি দ্রুত বলেন
এটা সাইজ হবে 40, 42, 44, 46, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। একটা 40 থাকবে, দুইটা 42 থাকবে, দুইটা 44 থাকবে, একটা 46 থাকবে।
ছেলে মানে। আচ্ছা, এই যে এক পিস 44, এইখানে আবার আছে কি 42, 42, আর এইখানে আছে 44, আর এলো 46, ঠিক আছে?
6 পিসের বান্ডিল আমাদের। 40, এই যে এখানে 42, 44, আর এখানে থাকবে 46। 6 পিসের বান্ডিল থাকবে আমাদের।
পাঞ্জাবিটা 6 পিস সাইজ দেখেছেন। এখন আমরা প্রাইস নিয়ে আলোচনা করবো, যেহেতু ঈদের পাঞ্জাবি, ঈদের প্রাইসটা আমি একটু হাইডলি রাখতে চাচ্ছি। যেমন এই পাঞ্জাবিটা ঈদের পাঞ্জাবি, এটা ঈদের পাঞ্জাবি, এইগুলা নতুন আসছে। এই পাঞ্জাবিটা ঈদের, এই যে দেখেন একটু দ্রুত একটা একটা করে নিয়ে আসেন। এটা ঈদের পাঞ্জাবি, ঠিক আছে? এই পাঞ্জাবিগুলা জানার জন্য অবশ্যই শোরুমে আসবেন। আর এগুলোর সাথে ডেলিভারি সবগুলোর চার্জ ফ্রি, স্বল্প মূল্যে এই প্রাইসগুলো দেওয়ার জন্য। আমি আবার বলে দিচ্ছি, এগুলো প্রাইস হাইট থাকবে, আপনারা আমাদের ইনবক্সে নক দিবেন, এগুলা বলা যাবে না, এটা আপনারা দ্রুত আমাদের ইনবক্সে আসবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এগুলা যারা মানে আমাদের শপে আসতে চান, এগুলো প্রাইস বলা হয় নাই, শুধু যেগুলো আমাদের অফার প্রাইস ওগুলো বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ইনবক্স আমাদের শোরুমে আসতে হবে, শোরুমে এসে নিয়ে জেনে নেন।
এগুলো যারা নিতে চান শোরুমে আসেন, আজ শোরুমে না আসতে পারেন এই নাম্বারে নক করুন,
আর যারা শোরুমে না আসতে পারবে তাদের জন্য এই নাম্বারে নক দেবেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
আর ফেসবুক পেজটা follow দিয়ে রাখবেন।
সবাইকে KHANS PANJABI শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।